আমার কাছে না তো তুমি
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি জানা চলে এলাম দখিনা কিচেন থেকে লাইভে। আমি আছি দখিনা কিচেনের সেকেন্ড ব্রাঞ্চ খিলগাঁও থেকে। আপনারা অনেকেই আছেন আমাদের দখিনা কিচেনের লাইভে ডিস্টার্ব, এইসব বিরক্তিকর লাগে। ওকে, দ্রুত সবাই জয়েন হয়ে যাবেন। আর আমার কথা ক্লিয়ার ভাবে শুনতে পাচ্ছেন কিনা সেটা অবশ্যই জানাবেন। আজকে আমি চলে এসেছি টিপ পরে, টিপ নিয়ে যা শুরু হয়েছে আল্লাহ।
বলতে।
অলরেডি সবাই জয়েন হতে শুরু করেছে। Thank you so much all. আমার লাইভ ক্লিয়ার আছে কিনা সেটা একটু জানাবেন। আর আমি আছি দখিনা কিচেনের সেকেন্ড ব্রাঞ্চ খিলগাঁও থেকে। আর আমাদের দখিনা কিচেনের দুটো ব্রাঞ্চ, একটা খিলগাঁও একটা শনির আখড়া। আপনারা চাইলে যে কোনো একটা ব্রাঞ্চে এসে আমাদের মজাদার ফুডগুলো কিন্তু ট্রাই করে যেতে পারেন। আমাদের ফুডের ভিতরে বেশিরভাগ রাইস আইটেম। সো যারা কিনা কাচ্চি লাভার, দেন চুইঝাল বিফ, হান্ডি, তারপরে আমাদের তেহেরি, এরকম আইটেমগুলো যারা পছন্দ করেন তারা কিন্তু আসতে পারেন। আর আমাদের সব থেকে মোস্ট যেটা কিনা পাবলিক পছন্দ করে, বেশি পছন্দ করে, সেটা হলো খিচুড়ি, লেগ রোস্ট খিচুড়ি বা খিচুড়ি, এরা মানে এটা প্রচুর চলে। All right, thank you. আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। খুব সুন্দর লাগছে আপনাকে, thank you. বাবু এত কিউট কেন তুমি? আমি বাবু না, বাবুর মা হয়ে যাবো কিছুদিন পরে। আপু ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। কি রে ভাই, I think Bangladesh. All right, I think Bangladesh, right? হ্যাঁ বাংলাদেশি। আপনি কোথা থেকে দেখছেন? নিশ্চয়ই ইন্ডিয়া থেকে। শুকনা লাগছে কেন বেবি? শুকনা লাগছে তার কারণ হচ্ছে অনেকক্ষণ আগে রেডি হয়ে দখিনা কিচেনে এসে অনেকগুলো কাজ শেষ করে দেন লাইভে আসছি, সেই জন্য মনে হয়। আর আজকে আমি কয়েকদিন ধরে অ্যালার্জির ওষুধ খাচ্ছি, প্রচুর পরিমাণে ঘুমের চাপ, তো ঘুম টুম না দিয়ে বসে পড়ে লাইভ করতেছি, এটার জন্য হয়তো বা। কয়টা বাবুর মা হবেন? যে কটা হবে সেই কটাই হব। ভালোবাসা অবিরাম। মিস you আপু, কেন মিস করবেন আমাকে? তো অনেকের সঙ্গেই তো কথাবার্তা হচ্ছে। আর এর ভিতরে দেখেন আমাদের দখিনা কিচেন পেজটিকে আমি মেনশন করে দিয়েছি। আপনারা যারা আমাদের দখিনা কিচেনের ফুডগুলো ঘরে বসে খেতে চান ঢাকা এরিয়ার ভিতরে, তারা কিন্তু আমাদের, আপু আপনাদের রেস্টুরেন্টের লোকেশনটা কি দেওয়া যাবে হোয়াটসঅ্যাপে? হোয়াটসঅ্যাপে আমি দিতে পারবো না ভাইয়া, আর আপনি চাইলে আমার কাছ থেকে এখন নিতে পারেন।
আমাদের আমাদের অ্যাড্রেসটা একটু বলে দিই। আমাদের দুটো ব্রাঞ্চ, একটা খিলগাঁও, একটা শনির আখড়া। যে কোনো একটা ব্রাঞ্চে আসলে কিন্তু আমাদের এই ফুডগুলো ট্রাই করতে পারবেন। আমাদের ফার্স্ট ব্রাঞ্চ শনির আখড়া, শনির আখড়া ফুট ওভার ব্রিজ ক্রস করে সাউথ ইস্ট ব্যাংকের পাশেই দখিনা কিচেন। আর আপনি যদি আসতে চান দক্ষিণা কিচেনের সেকেন্ড ব্রাঞ্চ খিলগাঁও থেকে, তাহলে আপনাকে আসতে হবে তাহলে আপনাকে আসতে হবে খিলগাঁও হাড়ভাঙা মোড়। খিলগাঁও তিলপাপাড়া হাড়ভাঙা মোড় আসলেই দখিনা কিচেন। নতুন প্রেমে পড়লে যা হয় আর কি। আচ্ছা হ্যালো আপু, কেমন আছেন আপনি? আশা করি ভালো আছেন। আপনার ভিডিওগুলো অসাধারণ হয়। আলহামদুলিল্লাহ আমি তো ভালো আছি। আমি আপনাকে মন থেকে ভালোবাসতে চাই। আচ্ছা, আপনার প্রতিটি ভিডিও দেখি, আপনাকে অনেক ভালোবাসি। আচ্ছা, আরে সিঙ্গেল? না না না, সিঙ্গেল কেন হতে যাব ভাইয়া? ভালো মেয়েরা কখনো সিঙ্গেল থাকে না। আমি সাভার থাকি, তাহলে কি অর্ডার করলে খাবার চলে আসবে? আমি বলছি ঢাকা এরিয়ার ভিতরে, ঢাকার বাহিরে পড়ে যায়। সাভার, নবীনগর, গাজীপুর, নারায়ণগঞ্জ এগুলো কিন্তু আমাদের ঢাকার বাহিরে। আপনারা চাইলে এসে খাওয়া দাওয়া করে যেতে পারবেন। আপু ছাড় দিতে হবে কিন্তু, অবশ্যই দিব। আপনি শুধু আসেন দক্ষিণা কিচেনে, আমার নাম বললে একটা ডিসকাউন্ট অবশ্যই পাবেন। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার না আজকে লিপস্টিক উঠে গেছে, এর জন্য বিচ্ছিরি লাগতেছে। ব্যাগে একটা লিপস্টিকও নিয়ে আসি নাই। সৌদি আরব থেকে যুক্ত হয়ে গেলাম। প্রিয় বোন কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি তো ভালো আছি। ও আচ্ছা, আমি যাব। আচ্ছা ঠিক আছে, আসবেন। ইতালি থেকে, thank you. আপনি হিন্দু না মুসলিম? আমি অবভিয়াসলি মুসলিম। টিভিতে নাটক করবেন কবে? টিভিতে নাটক করবো কবে? আমি তোমার চেহারা এরকম কেন হয়েছে? জেলা আমার আহ সাত সাগর আর তেরো নদী পার হয়ে তুমি বানিয়ে রাখবো তোমায়। আচ্ছা, খাবার ভাবে আপনি বলেন, খাবার আপনি খান নাই, মন্তব্য আপনি করতে পারেন না। তোমার চোখটা অনেক সুন্দর। কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমার বাড়ি কোথায়? আমার গ্রামের বাসা হচ্ছে মাগুরা। আপু তোমাগো ভাবি কনে? আমাগো ভাবি, আমার ভাবি আবার কই থেকে আসলো?
আমার প্রত্যাশা তুমি আমার বুকে মাথা রেখেই ঘুমাবে। ওরে বাবা, কি প্রেম, প্রেম দেখা চোখ জুড়াই যাচ্ছে। আপনাকে আজকে একদমই ভালো লাগছে না, না লাগারই কথা ভাইয়া। আমি খুব মানে আ মানে বলে না যে নিজের আসতে না চাইলেও জোর করে আসা, তো ওরকম ভাবে আসছি। আপনার কথা কেটে কেটে আসে, আচ্ছা নেট সমস্যা হয়তো বা। ঠিক আছে, আমি তাহলে ইনশাল্লাহ রাত্রে আবার লাইভে আসবো। তো ভালো থাকেন। আজকে আমি এত সময় ছিলাম দখিনা কিচেন থেকে লাইভে। দক্ষিণা কিচেনের পেজ দেখেন শেয়ার করা আছে। যদি আপনারা ঢাকা এরিয়ার ভিতরে থেকে থাকেন তাহলে আপনারা দক্ষিণা কিচেনের পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া